গত ১১ই জানুয়ারি প্রতিবন্ধী দিবস উপলক্ষে স্যাসের দ্বারা মাসিক রেশন, এক প্যাকেট করে ফল এবং শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্যাসের অফিস থেকে দরিদ্র, বয়স্ক, অনাথ প্রতিবন্ধীদের মাসিক রেশন, শীতবস্ত্র সহ প্রতিবন্ধীদের উপকরণ এবং অন্যান্য সামগ্রী প্রদান করা হয়। এবারে মোট ২০ জন পরিবারকে মাসিক রেশন দেওয়া হয়। স্যাস গত ৪ বছর ধরে নিয়মিত এই মাসিক রেশন প্রদান করে আসছে। স্যাসের সম্পাদক সুব্রত গুপ্ত জানালেন, আমরা সকলের কাছে আপনার সমর্থন এবং সহযোগিতা প্রসারিত করার জন্য আবেদন জানাচ্ছি। মনে রাখবেন, আমরা টাকা চাই না, আপনি যেভাবে সাহায্য করতে পারেন তা তাদের দেওয়া হবে। আপনার সামান্য সাহায্য একটি অভাবী পরিবারের অন্তত কয়েকদিনের জন্য সুস্থভাবে বেঁচে থাকতে পারবে। যদি কোনো সহৃদয় ব্যক্তি বা পরিবার টাকা ছাড়াও খাদ্য সামগ্রী দিয়ে সাহায্য করতে পারেন। সবশেষে তিনি জানালেন, বিভিন্ন অনুষ্ঠানের যে বাড়তি খাবার, সেই খাবারগুলো আমরা দুস্থদের মধ্যে সমানভাবে ভাগ করে দিই। আপনারা বাড়তি খাবারগুলো ফেলবেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা সেই খাবার অসহায় দরিদ্রদের মধ্যে বিতরণ করে দেব। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের সংবাদ মাধ্যমে।
ডাক্তারবাবু, স্যাসের তরফ থেকে সুব্রতদা, মানে আমরা দেখেছি উনি কোনো কালার নয়, এখানে বিনা কালারে নিজের প্রচেষ্টায় মানুষের সেবা করে আসছেন। শুধু এই রেশন নয়, বাইরেও গিয়ে দেখেছি, বাইরেও যারা দুর্ভিক্ষ তাদের হাতে খাদ্য সামগ্রী, রেশন তো আছেই, দিয়ে আসছে। এটা কিভাবে দেখছেন আপনি?
শুধুমাত্র অরাজনৈতিকভাবে উনি যে কাজটা করছেন, দেখার কিছু নেই। একটা মানুষ একটা মানুষের জন্য করছে, এটা সব থেকে উত্তম জিনিস, এক নম্বর। দু নম্বর জিনিস হচ্ছে উনি ভালো মানুষ, এটা আমি ব্যক্তিগতভাবে জানি। আর এই যে আজকের দিনে নিজের টাকা কেউ একটা টাকাও বিনা কারণে খরচ করে না। উনি যে সেই বিনা উদ্দেশ্যে বিনা অরাজনৈতিক চত্বর থেকে গিয়ে হাজার হাজার মানুষকে এইটুকুনি করছে, এটা অত্যন্ত প্রশংসার বিষয় শুধু নয়, আমার গর্ব, কারণ উনি আমার রোগী। এটা আমার সৌভাগ্য যে উনি আমায় দেখান। আমি চাই উনি করুক এবং আমি ওনার পাশে আছি। আর দেখা একটা মানুষ হিসাবে আরেকটা মানুষকে যেভাবে ভালো চোখে দেখা যায়, সেটারও অনেক ঊর্ধ্বে উনি আছেন আমার চেয়ে। এর থেকে আর বেশি কিছু ওনার জন্য বলার আমার আর কিছু নেই।
আপনি একটা কথা বলছিলেন, সরি না, আপনি একটা কথা বলছিলেন যে মানসিক আর শারীরিক প্রতিবন্ধকতা।
হয়তো হ্যাঁ ঠিক, আমি ওনার মধ্যে এখন অবধি এই দুটো প্রতিবন্ধিতার কোনো কিছু দেখিনি। কারণ হচ্ছে ওনার পরিবারেও সমস্যা আছে, কিন্তু সমস্ত কিছু ওটা উনি আমাকে শেয়ার করে। ওনারও শারীরিক প্রবলেম আছে, কারণ আমি ওনাদের পরিবারের চিকিৎসক। এখানে সত্ত্বেও উনি মানুষের পাশে দাঁড়ায়। ওনার পারিবারিক সমস্ত সমস্যাকে অতিক্রম করে আজকের দিনে ওনার শাশুড়ি বার্নিং ঘাটে রয়েছে। এইরকম একটা অবস্থাতে উনি যে মানুষের জন্য পাশে থেকে এইটুকুনি করছে, এখানে প্রতিবন্ধিতার কোনো কিছু নেই, এই প্রতিবন্ধকতারও কিছু নেই। ওই বাধাটাকে অতিক্রম করে যে এই কাজটা করতে পারে, এটা একটা মানুষের মহত্ব এবং এটাই প্রকৃত মনুষ্যত্ব। এটা প্রকৃত মনুষ্যত্ব যে শত বিপদ থাকা সত্ত্বেও একটা মানুষ আর একটা মানুষের পাশে দাঁড়িয়েছে। কারণ হচ্ছে মানুষের জীবনে কথা মানে বাক্য দান করা, সেটা একটা বড় জিনিস।
প্রত্যেকবারও এরকম রেশন দেওয়া হয়, খাদ্য সামগ্রী আপনাদের তুলে দেওয়া হয়। সুব্রত দার বাড়িতে আজকে একটা ঘটনা ঘটে গেছে, তো সত্ত্বেও আপনাদের পাশে এসে দাঁড়িয়েছেন, কি বলবেন?
না, আমার সত্যি ভাবে কি ব্যক্তিগত বলতে ভাবে বলবো যে ওনার একটা এত বড় মানে সত্যি বিপদ, হ্যাঁ, এটা বিপদই বলবো। তা এর পরেও যে উনি আমাদের পাশে আজকে এসে মানে দাঁড়িয়েছেন, এই অনুষ্ঠানটা মানে করছেন, কারণ সচরাচর যদি অন্য কেউ হতো এই বিপদের সময় কিন্তু কেউ আসতেন না, তা উনি কিন্তু আজকে এসছেন। হ্যাঁ, তো এর জন্য আমি বলবো যে সত্যি ওনাকে মানে আমিও মানে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। হ্যাঁ, আমি ওনার থেকে অনেক ছোট, তো আমি বলবো যে উনি এইভাবেই আমাদের পাশে থাকুন। হ্যাঁ, যেন ঈশ্বর ওনাকে আরও মানে ভালো রাখেন এবং এই নূতন বছরটা যেন ওনার খুব ভালোভাবে কাটে, এটুকুই আমি বলবো আমার তরফ থেকে।
ধন্যবাদ।
আমি এখানে।
ওনাকে ধরে আস্তে আস্তে দান করি কিছু না কিছু। গত বছর আমরা জ্যাকেট দিয়েছিলাম, টুপি দিয়েছিলাম, এবছর ব্ল্যাঙ্কেট। তো এটা আমরা প্রত্যেক বছরই করি। আর তার সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে ফল, শীতকালীন কিছু ফল দিলাম ওনাদের হাতে। আর যেমন রেশন আমরা যা দিই সেই প্রত্যেকটা জিনিসই আছে, চাল থেকে শুরু করে গম, আটা সব, ডাল সব। কিন্তু আজকের দিনটা দুটো কারণে আমার কাছে খুব বৈশিষ্ট্য। সেটা হচ্ছে আমার গত 24 ঘন্টার মধ্যে আমার সেকেন্ড মাদার চলে যান পৃথিবীকে ছেড়ে। কিন্তু যেহেতু এতে কথা দিয়ে দিয়েছি, সেই জন্য এই কথা দেওয়ার জন্য সবাই অনেক দূর থেকে দূর থেকে আসছে। তা ওনার এখনও শেষকৃত্য সম্পূর্ণ হয়নি, চলছে। তার মধ্যে আমি দৌড়ে এসেছি কেন এই জায়গায় এদের পাশে দাঁড়ানোর জন্য, কেন এরা অনেক দূর থেকে দূর থেকে, আর মাসে একটা দিন এরা অপেক্ষা করেন কবে এদের হাতে রেশনটা পাবে, এরা এদের চলে। এক দু নম্বর হচ্ছে আমি এদের জন্য লড়াই করি, সব জায়গায় লড়াই করছি, সব করছি। এখন ওরা অনেক বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হেল্প পাচ্ছে। আর আমরা আরেকটা জিনিস খুব ভালোভাবে সাকসেসফুল হয়েছি স্যাসের তরফ থেকে, সোশ্যাল সার্ভিস অ্যান্ড সোসাইটি, সেটা হচ্ছে এই ফুড ডিস্ট্রিবিউশনটা। ফুড ডিস্ট্রিবিউশনটা খুব ভালোভাবে সবাই সাড়া দিচ্ছেন। আমি সবার কাছে আবেদন করছি, মানে হার্মফুল মানে হামলি আসে মানে আবেদন করছি যে সবার কাছে অনুরোধ করছি যে আপনারা আপনাদের বাড়িতে যে অনুষ্ঠান হয় বা যে অনুষ্ঠান হয়েছে তাতে খাবারগুলো যদি নষ্ট না হয়, যে খাবারগুলো নষ্ট হয়নি মানে হাত দেননি বা মনে করছেন এত খাবার আছে, বা আপনাদের কোনো প্ল্যানিং আছে যে আপনারা কাউকে দুস্থদের খাবার দেবেন, তাহলে আমাদের ফোন করবেন। আমাদের ফোন পাবেন আপনারা গুগলে, সেখান থেকে আমাদের আগের থেকে জানাবেন, আমরা খাবারটা তুলে নেবো, দিয়ে আমরা বিভিন্ন এলাকায় আমরা ডিস্ট্রিবিউট করে দিই। যদি সেরকম নাও হয় তাহলে শেষ মুহূর্তে যদি বলেন তাহলে অন্তত 2-3 ঘন্টা আগে আমাদের জানাবেন, তাহলে আমরা এই খাবারগুলো দিতে পারবো। আজকে এই সবচেয়ে বড় জিনিস, যখন এই অনুষ্ঠানটা চলছে তখন একজন ফোন করলেন এবং চিড়িয়ামোড় থেকে সড়ক অত দূর থেকে খাবার আমরা নিয়ে এলাম, খুব ভালো খাবার, যেটা ওদের হাতে সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। তো এই জায়গাটা না দরকার আছে, আমরা প্রচুর খাবার নষ্ট করি, দিনে দৈনন্দিন প্রচুর খাবার নষ্ট করি। পৃথিবীতে এখনো পর্যন্ত এক বেলা খায় 2 কোটি মানুষ। তো সেইটা এই জায়গাটা যদি আমরা ভাবি, সবার কাছে আমাদের আবেদন, আপনারা একটু ভাবুন। আর স্যাস আপনাদের সঙ্গে আছে, থাকে, ছিল, আছে, থাকবে। আমরা হাত বাড়িয়ে দেবো এই খাবারগুলো এদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
এবার আমি একটু ছবি।